খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। তখনও স্যার প্রক্রিয়া শুরু হয়নি, জল্পনা চলছিল যে বিহারের মতো বাংলাতেও হবে কি না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন বাংলায় তিনি স্যার করতে দেবেন না। তবে স্যারের প্রক্রিয়া চালু হতেই বিজেপি বারে বারে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী কই আটকাতে পারলেন না তো। আজ এই উত্তরই দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে জানিয়েছেন বিজেপি যা চালাকি সেটা তিনি ধরে ফেলেছেন। আজ মমতার প্রশাসনিক সভা ছিল মুর্শিদাবাদে, সেখান থেকে জনগণকে আশ্বস্ত করেন তিনি। আরও একবার স্মরণ করিয়ে দেন সরকার সাধারণ মানুষের পাশে রয়েছে, কারো নাম বাদ যাবে না, আর কাউকে যদি বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয় তিনি ফিরিয়ে আনবেন। আরও বলেছেন নিশ্চিন্তে থাকুন, আপনাদের নিরাপত্তা অধিকার সুরক্ষিত, কেউ বিতাড়িত হবেন না। আর বিতাড়িত হলে মৎস্যজীবীদের ফিরিয়ে আনি যেভাবে তেমনইভাবেই নিয়ে আসব। একই সঙ্গে আজ সোনালী খাতুনের বিষয়টি উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে উল্লেখ্য, গর্ভবতী সোনালী খাতুনকে পুশব্যাক করা হয়েছিল বাংলাদেশে, রাজ্য মামলা করেছিল, তবে সুপ্রিম কোর্টের নির্দেশ সোনালীকে ফিরিয়ে আনতে হবে। এদিন মমতা বলেছেন, সোনালী খাতুনের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছি, উনি গর্ভবতী মা, কেস করে বলেছি ফিরিয়ে আনতে হবে, বারে বারে আশ্বস্ত করছেন বা করে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে তিনি জানান কেন স্যার করতে হলো। মমতা ব্যানার্জি বলেছেন স্যারের নামে ভয় পাবেন না, শুধু নিজেদের কাগজগুলি ঠিকমতো জমা দিন। ওরা টাইম বেছে নিয়েছে, যদি না করতে দিতাম তাহলে ভোট না হলে রাষ্ট্রপতি শাসন করত। বুঝেছেন অমিত শাহের চালাকিটা? বস্তুত মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন স্যার করতে দেবেন না। তারই পাল্টা রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এখন নিজেই ফর্ম নিয়েছেন, তার মানে উনি মেনে নিয়েছেন। আজ কার্যত তারই উত্তর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।